হাই গাইস, দেখো আজকে তোমাদের সামনে ইলিশ মাছের ভাপা করতে আমি চলে এসেছি। বাজারে খুব সুন্দর ইলিশ উঠেছিল, ইলিশগুলো ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে রেখেছি। এবার আমি নুন হলুদ দিয়ে মাখাবো। মাখিয়ে ইলিশগুলোকে তেলের মধ্যে দেবো না, এটা ভাপা হবে। হলুদ দিয়ে নিলাম আমি, তারপরে নুন দেবো, একটু সর্ষের তেল দেবো, দিয়ে মাখাবো। তারপরে সর্ষেটা বাটবো, বেটে দেবো। তাহলে মাখিয়ে আসছি। এই সর্ষের তেল দিলাম, দিয়ে আবার মাখাচ্ছি। ভালো করে মাখিয়ে নিতে হবে, যে মাছের গায়ে হলুদ না লাগলে হবে না, সব যেন মাছের গায়ে হলুদগুলো লেগে যায়। তারপরে মাখানোর পরে দশ মিনিট এরকম ঢাকা দিয়ে রাখতে হবে। তারপরে সর্ষে দিয়ে মাছটা মাখাতে হবে। এবারে সর্ষেটা বেটে নিলাম। সর্ষেটা যেন একদম ভালোভাবে মিহি করে বাটা হয়। সর্ষেটা এবার মাছ দিয়ে, আর তার সাথে কাঁচা কাঁচা লঙ্কা, এইগুলো গাছের আমাদের লঙ্কা, ওই লঙ্কাগুলো দিয়ে মাছটা মাখাবো। দেখো ভালো করে মাখাচ্ছি যাতে পুরো মাছগুলোতে ইলিশ মাছে একদম সর্ষে আর একদম মাখে মেখে পুরো এ হয়ে যায়। এবার ওটাকে আমি একটু চাপা দিয়ে রাখবো, চাপা দিয়ে আস। দেখো চাপা দেওয়ার পরে কালারটা কত সুন্দর হয়েছে, যেন মনে হচ্ছে রেডি। তারপরে এখন কড়ার ভিতরে একটু তেল আর কালো জিরে দিয়ে মাছটা পুরো ওইটা মাছটা যেটা মাখিয়েছিলাম সেটা দিয়ে একটু তার বাটিতে একটু জল দিয়ে জাস্ট ভাপা থালা দিয়ে এবার থালা চাপা দিয়ে রেখে দেবো। তারপরে দশ মিনিট পরে দেখো কালারটা কেমন এসছে, খেতেও ভালো লাগছিলো। তোমরা লাইক কমেন্ট করে বলো মাছটা কেমন করলে।